এভাবেই লাখ লাখ ভক্ত আশেকের উপস্থিতিতেই অনুষ্ঠিত শতবর্ষীয় ফটিকছড়ির আয়োজন মাইজভান্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম মাইজভান্ডারী হজরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী প্রকাশ হজরত কেবলার একশত উনিশতম বার্ষিক উরুস শরীফ।
বেচা দিছি, আমারে বেচা দিছি মাইজভান্ডারে যাই রে, আমার কিছুই নাই ওরে আমার।
ডিসেম্বরের চব্বিশ তারিখ বাংলা দশই মাঘ চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার তিন্নান ইউনিয়নের মধ্যস্তরে অবস্থিত মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে পবিত্র একশত উনিশতম এই বার্ষিক উরুস শরীফ পান যথাযোগ্য ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। একশত উনিশতম পবিত্র বার্ষিক উরুস শরীফের কার্যক্রম ডিসেম্বর বাইশ তারিখ সম্মিলিতভাবে শুরু হয়। এর উরুসের কর্মসূচির মধ্যে আছিল রওজাই গোসল শরীফ, গিলাফ সরানো, খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে খাজেগান, খতমে আলিয়া মাইজভান্ডারিয়া, মিলাদ কিয়াম, সেমা মাহফিল। শানে বেলায়েত মাহফিল ও মিলাদ মাহফিলের সভাপতিত্ব করে শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী। উপস্থিত আছিল আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় সংসদের সভাপতি ও নায়েবে মুন্তাজেম সৈয়দ আহমদ নাবিদ হাসান মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ আহমদ আবরার হাসান মাইজভান্ডারী। বিশ্বের প্রত্যেক মুসলিম উম্মা দেশ ও জাতির মঙ্গল কামনা করিরে আখেরি মোনাজাত শেষে মাইজভান্ডারের শাহী ময়দানত খাদেমুল ফোকরা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় উন্মুক্ত তাবরুক বিতরণ করা হয়।
দক্ষিণ পশ্চিম পাশ থেকে, আর যারা আমাদের সাথে উজুখানার সামনে থেকে উত্তর পাশ থেকে।
দৃঢ় মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
গাউসুল আজম মাইজভান্ডারীর একশো উনিশতম উরুস উপলক্ষে পয়লা মাঘ থেকে বিভিন্ন কর্মসূচি রাখা হয় এবং গত নয় মাঘ গিলাপ সরানোর মাধ্যমে ওরসের আনুষ্ঠানিকতা শুরু হয়। এবং আজ আজ এই যে এত ভিড়ের ভিতরে শুক্রবারে আনার যে ভক্ত জারিনগণ এসি তার কাছে আই অসংখ্য তার অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। এবং এই আজ এই দশে মাঘ উপলক্ষে আখেরি মোনাজাতের পর ছোট হুজুর শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারীর ব্যবস্থাপনায় মাঠত উন্মুক্ত তবরুকের আয়োজন করা গিয়ে এবং আশেক ভক্ত এবং যারা বিভিন্ন জায়গাতুন মেহমান আসি বেকুনের যাতে এই মাঠত মুক্ত তবরুক গ্রহণ করতে পারে মতো। আখেরি মোনাজাতের পরে বা বহিরাগত যতজন লোক যাহে আগত ভক্তবৃন্দ থাকিব মাঠত বেকুন মুক্ত, যতক্ষণ থাকিবে ততক্ষণ আরো মুক্তভাবে সবাই দিন।
গাউসুল আজম মাইজভান্ডারীর একশো উনিশতম উরুস শরীফ বিগত আরা সাত বছর ধরে এই মহান দশ মাঘ উরুস শরীফত যে সমস্ত আশেক যারা কোনো সংগঠন জড়িত নাই, শুধু হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার জিয়ারতের উদ্দেশ্যে এই সমস্ত ভক্তবৃন্দ আল্লাহ রাত একটা শুরু করি সকাল নামাজ পাঁচটা পর্যন্ত উন্মুক্ত তবরুকের ব্যবস্থা গাউসিয়া আহমদিয়া মঞ্জিল শাহী ময়দানত অনুষ্ঠিত হয়। এই ব্যবস্থাপনা ইয়েন আওলাদ রসুল আওলাদ গাউসুল আজম মুর্শিদ বরহক আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারীর নিজ দায়িত্ব এবং নিজ খরচে এই ব্যবস্থা করে।
আর এই মঞ্জিলত সৈয়দনা ছোট হুজুর মাইজভান্ডারীর এই যে নিয়ন্ত্রণে নিত্যদিন কমপক্ষে বিশ হাজার মানুষের খানার কি করেন আঞ্জাম দিজার।
অনুরণনে আজির এই একশো উনিশতম ওরস শরীফ ওসি গৌসুল আজম হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর একমাত্র উত্তরাধিকারী সৈয়দনা দিলাওয়ার হোসেন মাইজভান্ডারী যে রীতিনীতি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী তো লাভ করছি, এই রীতিনীতি অক্ষুণ্ণ রাখিয়ে রে জানসীন ওসি গৌসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী মুদ্দাজিল্লুল আলী তার এন্তেজাম, জিম্মাদারি এবং ব্যবস্থাপনায় এই ঐতিহাসিক উরস শরীফ পরিচালিত। বিশেষ করে এই উরস শরীফের একমাত্র পরিচালক গাউসিয়া আহমদিয়া মঞ্জিল। তো গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের আওলাদে পাকলর এই বিন্যস্ত ব্যবস্থাপনার মাধ্যমে তন্মধ্যে এই আওলাদে রসুল জানসীন ওসি গৌসুল আজম শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী ওসি গৌসুল আজম মাইজভান্ডারীর কনিষ্ঠ শাহজাদা হিসেবে এই উরস শরীফের খেদমত আঞ্জাম দেয়। তো পবিত্র জুমার নামাজ পবিত্র জুমার নামাজ আজ এই বিশাল আকারে লক্ষ লক্ষ মানুষের সমাগমের মাধ্যমে মাইজভান্ডার শরীফের প্রত্যেক মঞ্জিলের আওলাদলের উপস্থিতিতে আওলাদে রসুল শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারের উপস্থিতিতে এই জুমার নামাজ এই মাইজভান্ডার দরবার শরীফ শাহী ময়দানের মধ্যে অনুষ্ঠিত হয়।
আমি ফরিদপুরের বাসিন্দা, হাজিরকে গ্রাম নিবাসী। এই মাইজভান্ডার দরবার শরীফ হযরত শাহ সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারের ইউন মধ্যে আজ বেশ কয়েক বছর ধরে আছি, বিশ পঁচিশ বছর হইব। হ্যাঁ, ওনারা এইজনে আর এই কাজ করি। আজ আরাতে এই দশই মাঘ চব্বিশ জানুয়ারি আল্লাহ যদি বাঁচা রাখে রাত বারোটার পর মাইজভান্ডার শাহী ময়দানের মধ্যে উন্মুক্ত হন টোকেন ছাড়া, টোকেন বিহীন এই উন্মুক্ত হানা হাবাই মারা মারার মধ্যে প্রচুর পরিমাণে একদম সকাল পর্যন্ত আরা নিজের মন প্রাণ উজাড় করিয়ে আরা মেহমানদারি করতে পারি। ইয়ার তাহারাতে খুব বেশি বেশি সন্তুষ্ট, আরা খুব বেশি সুন্দর লাগে আরাতে।
আপনারা কিছুক্ষণের জন্য।